অবশেষে এলো সেই প্রতীক্ষিত খবর। 2016-র দুর্নীতিকাণ্ডের পর হাজার চাকরি হারানো প্রার্থীদের দীর্ঘ অপেক্ষার অবসান। আর এবার নতুন করে শুরু করার সুযোগ, নতুন নিয়ম, নতুন স্বচ্ছতা আর নতুন নিয়োগ। school সার্ভিস কমিশনের তরফে সরকারি স্কুলে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আসুন ধাপে ধাপে জেনে নিই কবে, কিভাবে এবং কোন নিয়মে শুরু হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া। 30শে মে শুক্রবার সকালে school সার্ভিস কমিশন প্রকাশ করল বহু প্রতীক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক পদে নিয়োগ করা হবে এই প্রক্রিয়ায়। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আর সেই কথা রেখে নির্ধারিত সময়ের আগে জারি হলো এই গুরুত্বপূর্ণ ঘোষণা। অনলাইনে আবেদন শুরু করা যাবে 16ই জুন 2025। আবেদন চলবে 14ই জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন ফি সাধারণ এবং ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা, এসসি, এসটি এবং প্রতিবন্ধী প্রার্থীদের জন্য 200 টাকা। ফি জমা দেওয়ার সময়সীমা 14ই জুলাই রাত 12টার আগেই। এই নিয়ম বিজ্ঞপ্তিতে পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। ফলাফল ঘোষণা হবে অক্টোবরের চতুর্থ সপ্তাহে। ইন্টারভিউ হবে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে। চূড়ান্ত প্যানেল প্রকাশ হবে 24শে নভেম্বর। কাউন্সিলিং এবং নিয়োগের প্রস্তাব 29শে নভেম্বর। এছাড়া মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যাদের চাকরি গিয়েছেন কিন্তু কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তাদের জন্য এই প্রক্রিয়ার অংশ নেওয়ার কথা বলা হয়েছে। নতুন নিয়মে বেশ কিছু বড় পরিবর্তন করা হয়েছে। এবার প্রার্থীদের শুধু লিখিত পরীক্ষায় ভালো করলেই চলবে না, দেখতে হবে শিক্ষকতার অভিজ্ঞতা, ক্লাস নেওয়ার দক্ষতাও। লিখিত পরীক্ষায় থাকবে 60 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় থাকবে 10 নম্বর, ইন্টারভিউতে থাকবে 10 নম্বর এবং শিক্ষকতার অভিজ্ঞতায় থাকবে 10 নম্বর। লেকচার এবং ডেমোতে থাকবে 10 নম্বর, মোট নম্বর 100। লেকচার, ডেমো এবং শিক্ষকতার অভিজ্ঞতা এই দুটো নতুন মাপকাঠি এবার নিয়োগে বড় ফ্যাক্টর হবে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় বয়সসীমা হতে হবে 2025 সালের 1 জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ 40 বছর। এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা পাবেন সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়। আবশ্যিক শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণ থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ের ডিগ্রি এবং বিএড। 2016 সালের প্যানেল বাতিল হওয়া এবং 25,000-এরও বেশি চাকরি হারানোর পর ssc প্রতিশ্রুতি দিয়েছে এই নিয়োগ হবে একদম স্বচ্ছ এবং নিয়ম মেনে। ইন্টারভিউয়ে অংশগ্রহণকারী প্রার্থীদের উত্তরপত্র প্রকাশ করা হবে ওয়েবসাইটে, যাতে কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতির জায়গা না থাকে। চাকরি হারানো হাজার মানুষ আর নতুনভাবে স্বপ্ন দেখা তরুণদের জন্য এই নিয়োগ এক নতুন দিগন্ত। সময় কিন্তু খুবই কম, প্রস্তুত শুরু করুন এখনই, কারণ এই সুযোগ শুধু একবারই আসে। আমরা আছি আপনাদের পাশে প্রতিটি আপডেট পৌঁছে দিতে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। ভবিষ্যতের শিক্ষকরা এবার আপনারা তৈরি হয়ে যান আপনাদের পরীক্ষার জন্য।